ভাইয়া, স্টার্ট করেন, ক্যামেরা তো অন হয়ে গেছে।
প্রহেলিকা সিনেমায় মাহফুজুর রহমানের বিপরীতে অভিনয় করেছে আমাদের শবনম ইয়াসমিন বুবলি। এই সিনেমাটিতে প্রহেলিকা সিনেমার নামকরণ কেন হয়েছে আপনারা একটু দেখেন, বুঝেন, তারপরে কিছু আলোচনা করতে চাচ্ছি। এই সিনেমাটি এত নেগেটিভ ধরনের সাইড রয়েছে, সন্দেহ, প্রেম আর পরকীয়া পতিতালয় মিলিয়ে। এটা পতিতালয়ে আমাদের শবনম ইয়াসমিন বুবলি কাজ করে। এই চরিত্র শবনম বুবলি ইয়াসমিন এই কাজটা করা একদমই উচিত হয় নাই আমার ব্যক্তিগত, কারণ আমার ভালো লাগা থেকে আমি একজন ভক্ত হিসাবে আমি এটা দাবি করছি, আমাদের এই
স্টার্ট করেন।
তুমি এত ভীতু কেন বলো তো?
নায়িকাকে নিয়ে এই ধরনের চরিত্র আমরা মানে একদমই আশা করি নাই।
দিলে আমি
কারণ আরো একটা সিনেমা দেখেছিলাম আমাদের পূজা চেরিকেও পতিতালয়ে একটা কাজ করতে, no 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 no, I don't know. কারণ এই যে প্রহেলিকা সিনেমার ট্রেইলার দেখেছি, দেখে আমার কাছে খুবই বাজে মনে হয়েছে বা আমার কাছে একদমই বাজে লেগেছে বা আমার কাছে ভালো লাগে নাই। কারণ সবার তো ভালো লাগা মন্দ লাগা আছেই। কারণ আমার একটা খুব রয়েছে, আমাদের এই বুবলিকে আমরা এই ধরনের ক্যারেক্টারে এই ধরনের চরিত্র আমরা দেখতে চাই না বা আমরা আমাদের দেখা দরকার নেই। আমাদের বুবলি এই ধরনের চরিত্র যাতে নেক্সট টাইম আর কাজ করে না। এই যে মাহফুজুর রহমান ওকে এলো মানে পিঠে হাত দিচ্ছে, মানে ব্যাড টাচ করছে, মানে অশ্লীল আরো ভঙ্গিমা অনেকগুলো আছে। এটা আসলে আদৌ আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটা একদমই কমার্শিয়াল সিনেমা হতেই পারে না। এটা একটা হয়ে গিয়েছে 2001 থেকে 2001, 2, 5, 6 যে অশ্লীল সিনেমা ছিল, এই ধরনের কিছু বাইন্সটা নিয়ে গিয়েছে এখনের যে এই সিনেমা নির্মাতারা যারা আছে। এটা মানে এই ধরনের গল্প একদমই মানে বাংলাদেশের কমার্শিয়াল সিনেমার সাথে একদমই কিন্তু যায় না। কিন্তু হ্যাঁ, আপনারা সিনেমা করেন, ভাইলেন্স থাকুক বা স্যাড ইমোশন সবকিছুই থাকুক, কিন্তু এই ধরনের কিছু আমরা দেখতে চাই না। কারণ এমনিতেই সিনেমা দেখে কি শিক্ষা পাচ্ছে আমাদের দেশের জনগণ, আমাদের সিনেমা প্রেমিকরা কি শিক্ষা পাচ্ছে? পতিতালয়ে কিভাবে কাজ করতে হবে, মানে কিভাবে এগুলো প্রেম করতে হবে, কিভাবে রোমান্টিক করতে হবে, কিভাবে মাদক সেবা করতে হবে, কিভাবে কি করতে হবে, এটাই শেখানো হচ্ছে, এটাই তো শুধু শেখানো হচ্ছে, তাই না? তাহলে এই প্রহেলিকা সিনেমাতে এত মানে অশ্লীলতা ভরপুর কেন? মানে অশ্লীলতা আপনারা এখন বলবেন, কারণ অশ্লীলতা শুধু যে জামা খুললে অশ্লীলতা হয় তা কিন্তু না। এই যে কথাগুলো বলছেন বা টাচ ব্যাড টাচ, এই ধরনের একদমই আমার কাছে ভালো মনের হচ্ছে না। আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে বলে যাবেন আর লাইভটি শেয়ার করবেন।